এখন মগের মূল্য এখন মগের মূল্যকে আমরা পড়লাম যারা এখনো দিন ক্যান্টনমেন্টের দেখে ফিরে থাকাতে সাহস পেত না নৌবাহিনীর গেটের সামনে দিয়ে যাওয়ার সময় ভয়ে যাদের চোখ থল করে কাঁপতো এখন তারা দিদে আসছে বুক ফুলিয়ে সেই ক্যান্টনমেন্টের মধ্যে ঢুকিয়ে তাণ্ডব চালিয়ে আসছে আর যারা সদস্য আছেন নৌবাহিনীর সদস্য আছেন বা অন্য বাহিনীর সদস্য আছেন তাদেরকে চর কিল ঘুষি তাদেরকে ধাক্কা দেখে করা তাদের গাড়ি ফুরিয়ে দেওয়া তাদের সঙ্গে আঙ্গুল উছিয়ে কথা বলা এগুলো এখন একটা আলু ভর্তার মতো ডাল ভাতের মতো ঘটনা ঘটে গেছে এই গত ছয় মাসে সারা বাংলাদেশে কেন এরকম হচ্ছে এইভাবে কি চলতে পারে আর চট্টগ্রাম একটি বিয়ে হচ্ছিল এবং বিয়েটা হচ্ছিল একটি সংরক্ষিত এলাকায় বাংলাদেশ নেভি অর্থাৎ নৌবাহিনীর একটি অডিটোরিয়াম রয়েছে এবং সেই অডিটোরিয়ামের মধ্যে সাধারণ জনগণ সাধারণত প্রবেশ করতে পারে ঢাকাতেও তদ্রুপ হয়েছে ঢাকাতে নৌবাহিনীর যে একটি অডিটোরিয়াম রয়েছে সেই অডিটোরিয়ামটা এত সুরক্ষিত যে সেখানে যদি কাউকে অনুষ্ঠান করতে হয় তাহলে আমন্ত্রিত যারা অতিথি রয়েছেন তাদের তালিকা নৌবাহিনী সদর দপ্তরের কাছে। তারপরেও নৌবাহিনী সদর দপ্তরের যে যে অডিটোরিয়ামের যে গেট সেই গেটে সবাই দাঁড়িয়ে থাকেন। এবং সবাই এমনভাবে দাঁড়িয়ে থাকেন যে কোনো অতিথি সরকারের অজনপ্রিয় বা সরকারের পছন্দনীয় নয় এরকম কেউ গেটে আসলে তাকে পাঠ বিদায় করে দেওয়া একটা ছোট উদাহরণ দিয়ে দু যোগদান করিনি আওয়ামী লীগের সংসদ সদস্য সাবেক সংসদ সদস্য ইলেকশন করিনি তো দু হাজার চোদ্দ সনে সেই বিনা ভোটে নির্বাচনের পর একটা অনুষ্ঠান ছিল বিয়ের অনুষ্ঠান সেই বিয়ের অনুষ্ঠানে নৌবাহিনীর সদর দপ্তরের যে অডিটোরিয়াম সেই অডিটোরিয়ামে আমি দাওয়া খেতে গেলাম এর কারণ হলো যারা আয়োজক তাদের সবারই একমাত্র দাবি ছিল আমাকে সেখানে বিয়েতে গিয়ে হবে তো আমার স্ত্রীকে গেলাম আর বিয়ে দাওয়াত ছিল বঙ্গবন্ধু কনভেনশন হলে সেখানে আব্দুল আল মিন্টু সাহেবের ছেলের বিয়ে দাওয়াত ছিল সেই এখানে আমি খেলাম না জাস্ট অ্যাটেন্ড করে আমি মূলত খাওয়ার জন্য ওই অনুষ্ঠানটিতে গেলাম কিন্তু সেখানে তারা আমার নাম শুনে আমাকে সেখানে ঢুকতে দিল শুধু আমি নই সেখানে দেখা গেল যে গাজীপুরের মেয়র ছিলেন প্রফেসর আব্দুল মান্নান অধ্যাপক আব্দুল মান্নান তাকেও কিন্তু ঢুকতে দেওয়া হয়নি এবং তিনি তখন পূর্ণ মন্ত্রীর মর্যাদায় নির্বাচিত নেন আর আমি সাবেক সংসদ সদস্য সাবেক সংসদ সদস্য হিসেবে জনগণের ভোটে নির্বাচিত একজন প্রতিনিধি একেবারে আমি তো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে তিনি থাকেন সর্বক্ষেত্রে কিন্তু আমাদেরকে সেখানে ঢুকতে দেওয়া হয়নি তো এইরকম একটা সেন্সিটিভ জায়গাতে একইভাবে আপনি যদি সেনা বাহিনীর যেটা সেনাকুঞ্জ রয়েছে সেনাকুঞ্জ তো একই নিয়ম ক্যান্টনমেন্টের মধ্যে ওখানেও আপনাকে যাকে বলা হয় যদি কোনো অনুষ্ঠান করতে হয় সেখানে অতিথিদের তালিকা দিতে হবে এবং সেই তালিকা ডিজিএফআই অনুমোদন দেওয়ার পরেই সে সকল মেহমানরা ঢুকতে পারবে তো আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু তার মেয়ের বিয়ে হলো এবং সেই মেয়েটা জানতেন মেয়ে না আমার মেয়ে আর সেই মেয়ে আমরা একসাথেই বলতে গেলে দুটো পরিবার এমনভাবে বড়ো হয়েছি যে ওই মেয়েটা আমার নিজের মেয়ের মতো আমি তাকে কোলে পিঠে করে মানুষ করেছি সাঁতার কাটিয়েছি সেই মেয়ের বিয়ে তিন চারটি অনুষ্ঠান হলো এবং সর্বশেষ যে অনুষ্ঠানটি সেই অনুষ্ঠানটি বন্ধু দু দেশের শীর্ষ শিল্পপতি তার অফিসে আট দশজন সেই সামরিক কর্মকর্তা ব্রিগ্রেডিয়ার মেজর জেনারেল তারা চাকরি করেন তো তাদের মাধ্যমে ডিজিএফএ হাতে ছাড়া পা ধুরিও আমাকে সেখানে ঢুকানোর ব্যাপারে তারা রাজি করাতে পারেনি তো এরকম আমাদের যে সেনাবাহিনীগুলো বলেন সেনাবাহিনী পুলিশ বাহিনী তারা সব ক্যান্টনমেন্টগুলোতে এরকম একটা অবস্থা সারা জীবন বজায় রেখেছে এবং ওগুলো মেনে নিয়েই কিন্তু আমরা জীবনযাপন করে আসছি এমনকি সাবেক সেনা কর্মকর্তা এবং এরশার সাহেবের মতো মানুষ বা অন্য কোনো প্রধান যারা আছেন তারা দেখা গেল বর্তমান রেজিমের পছন্দ না অর্থাৎ শেখ হাসিনার পছন্দ ছিল না বা খালেদা পছন্দ ছিল না এরশাদের পছন্দ ছিল না তাদেরও কিন্তু ক্যাটারমেন্টে এইভাবে নন অর্থাৎ এই লোকটি সেখানে ঢুকতে পারবে না তো এরকম একটা ভাবসাপ নিয়ে সিভিলিয়ান সিভিলিয়ান আর্মি সশস্ত্র বাহিনী এমনকি পুলিশের অনেক জায়গাতে এরকম সেন্সিভিটি সেন্সিবিলিটি তারা বজায় রেখেছিল কিন্তু হাল আমলে এসে যেন সব কিছু কেমন হয়ে গেছে এখন যারা মব সৃষ্টি করে সে মব সৃষ্টি করে তারা ইচ্ছে করে প্রথম আলোর অফিসে সামনে গিয়ে গরু জবাই দিতে পারে মহিষ জবাই দিতে পারে ডিম ফাটাতে পারে তারা ইচ্ছে করলে যে কোনো মাজার ভাঙতে পারে তারা ইচ্ছে করলে যে কোনো আখড়া ফকির পীর দরবেশের আখড়া কিংবা লালনের মাজার তাদের উপর জুলুম অত্যাচার করতে পারে তারা এরকম সংরক্ষিত এলাকাতে ঢুকে ইচ্ছে মতো যে কোনো বিয়ের অনুষ্ঠান তারা পণ্ড করে দিতে পারে যেটা নাটক সিনেমাতে আমরা এরকম দেখিনি তো সম্প্রতি যেটি ঘটেছে এরকম একটি অভিজাত পরিবারের একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছিল এবং সেখানে গুজব সেই অনুষ্ঠানে দুইজন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মেহমান হিসেবে আমন্ত্রিত তো বিক্ষুব্ধ জনতা সেখানে সেই নেভির চট্টগ্রাম নেভির এবং চট্টগ্রাম নেভির যে বেজ বা তাদের যে এলাকাটা এটি ঢাকার চেয়ে সংরক্ষিত তো সেখানে সেই নেভির সেই অডিটোরিয়ামে বিক্ষুব্ধ জনতা আক্রমণ চালিয়ে সেই তসনস করে সেই যারা আমন্ত্রিত অতিথি ছিলেন তাদের সবার হৃদয়ের মধ্যে মনের মধ্যে কেয়ামতের আতঙ্ক তৈরি করে তারা খুঁজতে শুরু করলো যে কোথায় সেই আওয়ামী সৈরাসারের দসুর বা আওয়ামী বিনা ভোটের এমপিরা তো দুজনকে টার্গেট করা হয়েছিল একজনকে নাকি পেয়েছে আর একজনকে নাকি পায়নি কোন দরজা দেয় কিভাবে পালিয়ে গেছে এবং এই ঘটনা পুরো চট্টগ্রাম তো বটেই সারা বাংলাদেশে তোলপাড় তৈরি করেছে বিশেষ করে সামরিক বাহিনীগুলোর মধ্যে এগুলো নিয়ে নাম নির্ধারণ কথাবার্তা হচ্ছে এবং এই ঘটনা থেকে বরযাত্রীদেরকে রক্ষা করার জন্য মেয়েকে রক্ষা করার জন্য মেহেমাদেরকে রক্ষা করার জন্য নৌবাহিনীর সদস্যরা যারা দায়িত্বরত ছিলেন তারা চেষ্টা করেও সরাসরি এই যারা বিক্ষোভকারী তাদের দ্বারা তারা লাঞ্ছিত হয়েছে অপমানিত হয়েছেন হয়তো আরও মন্দ কিছু তাদের কপালে জুটেছে এটা আমরা বলতে পারি এখন ব্যাপার হলো যদি মূল ওখানে ঢুকতে পারে তাহলে ঢাকার নৌবাহিনীর যেখানে গোলাম মোলর অনেকে ঢুকতে দেওয়া হয়নি একজন মন্ত্রীকে ঢুকতে দেওয়া হয়নি বিএনপির একজন নেতাকে বড় নেতাকে আবদুল আলমিন্টুকে ঢুকতে দেওয়া হয়নি বা আব্দুল মানানকে ঢুকতে দেওয়া হয়নি তো সেখানে এখন কি অবস্থা আছে তারা কি সেই ক্ষমতাটা হারিয়েছে তাদের সেই যে পৌরুষ ছিল তাদের যে বল ছিল বীর্য ছিল সেই বল বীর্য পুরুষ পৌরুষ এগুলো সব কোথায় গেল এগুলো সব নিঃশেষ হয়ে গেল নাকি এগুলো উৎপাদিত হচ্ছে না তো এগুলো নিয়ে নির্ধারণ কথাবার্তা হচ্ছে সিভিলিয়ান মানে সাধারণ মানুষের মধ্যে আবার অন্যদিকে ওদের মধ্যে অর্থাৎ যারা এই সশস্ত্র বাহিনীতে আছে তাদের মধ্যে বক্তব্য হলো যে একে অবস্থার সৃষ্টি হলো এখন মগের মূল্য হলো এখন মগের মূল্যকে আমরা পড়লাম যারা এখনো দিন ক্যান্টনমেন্টের দিকে ফিরে থাকাতে সাহস পেত না নৌবাহিনীর গেটের সামনে দিয়ে যাওয়ার সময় ভয়ে যাদের চোখ থর থর করে কাঁপতো এখন তারা দিদে আসছে বুক ফুলিয়ে সেই ক্যান্টনমেন্টের মধ্যে ঢুকিয়ে তাণ্ডব চালিয়ে আসছে আর যারা সদস্য আছেন নৌবাহিনীর সদস্য আছেন বা অন্য বাহিনীর সদস্য আছেন তাদেরকে চর থাপ্প ঘুষি তাদেরকে ধাক্কা ধাক্কি করা তাদের গাড়ি ফুড়িয়ে দেওয়া তাদের সঙ্গে আঙ্গুলু ছ কথা বলা এগুলো এখন অনেকটা আলু ভর্তার মতো ডাল ভাতের মতো ঘটনা ঘটে গেছে এই গত ছয় মাসে সারা বাংলাদেশে কেন এরকম হচ্ছে এইভাবে কি চলতে পারে আর এইভাবে যদি চলার চলতে থাকে তাহলে আমাদের যে উর্দি নিয়ে বা আমাদের যে পতাকা নিয়ে কিংবা আমাদের যে পোশাক নিয়ে আমরা যে গর্ব করি বা আমাদের যে র্যাঙ্ক অ্যান্ড ব্যাজ নিয়ে আমি মেজর আমি মেজর জেনারেল আমি ব্রিগেডিয়ার জেনারেল আমি লেফটেন্যান্ট জেনারেল এই কথা বলে যে গর্ব এবং অহমিকা বোধ সবসময় তাদের মধ্যে কাজ করেছে সেই জিনিসগুলো এখন কোথায় চলে গেছে বা এখন টিউনো ও সিডিসি এই যে পদ এই পদ কতটুকু ওজন রয়েছে কতটুক এরা এই সমাজের উপর প্রভাব বিস্তার করছে এগুলো নিয়ে কিন্তু বাহিনীগুলোর মধ্যে কথা বছর হচ্ছে এবং এই বিষয়গুলো তারাও বুঝতে পারছে যে তারা যদি সামাল দিতে না পারে তাহলে পুরো প্রক্রিয়াটি কিন্তু অস্তিত্ব সংকটে পড়বে এর কারণ হলো একটা বিপ্লব বিপ্লবের পর সবকিছু নতুন করে হয় এখানে বিপ্লবের পরে সবকিছুতে জগা খিচুড়ি হয়ে গেছে জগা খিচুড়ির কারণে কি হলো সেনাবাহিনী পুলিশ বাহিনী তারপরে শেষে সচিবালয় এরা আগে রেজিমের যারা লোকজন রয়েছেন তারাও যেভাবে আছেন তার সঙ্গে সঙ্গে অনেক নিরহ লোকজন আছেন আবার এই বিপ্লবকে সমর্থন করেন বা এই বিপ্লব তাদের যাদের সহযোগিতা না ফেলে বাস্তবায়িত হতো না তারাও কিন্তু এই বাহিনীগুলোর মধ্যে আছেন তো যেভাবে এই মবগুলো চালু হয়েছে এবং এগুলো যদি থামানো না যায় এগুলো যদি বাড়তে থাকে তাহলে আগামীতে দেখা গেল যে একটা বিপ্লবী সরকার যদি হয় সেক্ষেত্রে কিউবার মতো নিকারাগোয়ার মতো বা যে সকল দেশে বিপ্লবী সরকার প্রতিষ্ঠিত হয়েছে সে সকল দেশের অনুকরণে দেখা গেল সমস্ত বাহিনীগুলোকেই বিলুপ্ত ঘোষণা করা হবে এবং বিপ্লবীদের মধ্যে থেকে নতুন যাকে বলা হয় সদস্য নেওয়া হবে এবং তাদেরকে ট্রেন আপ করা থেকে শুরু সমস্ত কিছু সেই অনেকটা এখন এখন যেভাবে যেভাবে সিরিয়াতে হচ্ছে হামাসের মধ্যে হয়েছে যেভাবে ফিলিস্তিনের মধ্যে যেভাবে হয়েছে অর্থাৎ তারা যখন রাষ্ট্র হিসেবে বা সংগঠন হিসেবে দায়িত্বপ্রাপ্ত হয়েছে তাদের দলের সদস্যদেরকে তারা কিন্তু বিভিন্ন পদ পদক্ষিতে নিয়োগ দিয়েছে তো বাংলাদেশে সেই রকম ঘটনা যে পথে এগুচ্ছে যদি আগামীতে ঘটে যে পরিপূর্ণভাবে একটা বৈপ্লবিক সরকার হয় তাহলে তো এই বিষয়গুলোর কোনো অস্তিত্বই থাকবে না আর অস্তিত্ব যদি না থাকে এখন যারা আছেন তারা কোথায় যাবেন আর ওই জায়গাতে যারা আসবেন তারা কিভাবে শুরু করবেন এই বিষয়গুলো নিয়ে কিন্তু পাল আলোচনা হচ্ছে তার চেয়ে বড় ব্যাপার হলো যাদেরকে মানুষ ভয় পেয়ে অন্যায় পড়া থেকে বিরত থাকবে যারা সমস্ত দেশের দুর্নীতি অন্যায় অপরাধের উপর একটা আতুরিক হিসেবে একটা শক্তি হিসেবে একটা পাওয়ার হিসেবে একটা ডিফেক্ট পাওয়ার হিসেবে যারা সবকিছু নিয়ন্ত্রণ করবে তারাই যদি এখন এই সময়টিতে অপমানিত হন লাঞ্ছিত হন এবং তাদেরকে সেই ছাত্র জনতার সাহায্য এবং সহযোগিতা নিয়ে নিজেদের ফিট বাঁচাতে হয় এবং দেখা গেল ডক্টর মোহাম্মদ ইনুস তার বাসভবন ঘেরাও করা হয়েছে এবং খুব অল্প কয়েকজন মানুষ ঘেরাও করেছেন যথেষ্ট যৌক্তিক কারণ রয়েছে কিন্তু ব্যাপার হলো তাদেরকে ঠেকিয়ে দেওয়া হলো পুলিশের মাধ্যমে কিন্তু পরবর্তীতে পুলিশ পালল রাত একটা পর্যন্ত তারা সেই ডক্টর মোহাম্মদ ইউনুসের বাসভবনের সামনে নিজেদের বিক্ষোভের কথা দুঃখের কথা ক্ষোভের কথা তারা জানাতে চেষ্টা করলেন এবং তখন একজন ছাত্র নেতা এলেন ছাত্র নেতা এলেন বিপ্লবের নেতা এলেন তিনি এসে তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে সেখান থেকে তিনি তাদেরকে সরিয়ে দিলেন তো এখন পুরো ক্যান্টনমেন্ট থেকে শুরু করে নৌবাহিনী সদর দপ্তর বিমান বাহিনী সদর দপ্তর পুলিশ হেডকোয়ার্টার তো সেখানেও যদি ওই আনসারের মতো ঘটনা ঘটে অর্থাৎ আনসাররা যেভাবে সচিবালয় আক্রমণ করেছিল এবং সেটা উদ্ধার করার জন্য সার্জিস্টরা সেখানে গিয়ে সবাইকে রক্ষা করেছিলেন সচিবদেরকে রক্ষা করেছিলেন উপদেষ্টাদেরকে রক্ষা করেছিলেন আগামী দিনে এই জাতির ভাগ্যে আর কি কি এরকম দৃশ্য অপেক্ষা করছে এটি বর্তমান যে মবের যে বিস্তার ঘটেছে এই বিস্তারের কারণে আগামী দিনগুলোতে কি হচ্ছে এটা আমরা কল্পনাও করতে পারছি না